সারা বাংলাদেশে যখন গরমে মানুষ হাঁসফাঁস করছে, সে সময় সিলেটে হচ্ছে বৃষ্টি। এ যেন সৃষ্টিকর্তার বিশেষ কোনো কুদরত। সিলেটের মানুষও তেমনটাই বিশ্বাস করে। তবে এই বিশ্বাসের পেছনে রয়েছে অনেক কারণ। চলুন তাহলে শুরু করা যাক সিলেটকে কেন পুণ্যভূমি বলা হয়। সিলেট, যে শহরের উপমার অভাব নেই, চায়ের শহর, পীর আউলিয়ার দেশ, পুণ্যভূমি, সবুজের অরণ্য, কত নামেই ডাকা হয় সুন্দর এই শহরটিকে। তবে সব ছাপিয়ে পুণ্যভূমি হিসেবে অধিক সমাদৃত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য সিলেট। শাহজালালের সিলেট আগমনের পরেই সিলেট রূপ লাভ করে পুণ্যভূমিতে। তিনশো ষাট জন শিষ্যসহ তার সিলেট আগমনে এই মাটির মাহাত্ম্য ছড়িয়ে পড়ে সর্বত্র। কেবল হজরত শাহজালালই নন, এর আগে ভারতের নদিয়া জেলার নবদ্বীপ থেকে সিলেটে আসেন বৈষ্ণবকুল শিরোমণি এবং সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্য মহাপ্রভু। তখন থেকে সিলেটের মাটি আরও মহিমান্বিত হয়ে ওঠে। সিলেটকে বলা হতো তীর্থভূমি। শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতৃভূমি শ্রীহট্টের গোপালগঞ্জ উপজেলায়। সিলেটের পূর্ব নাম ছিল শ্রীহট্ট, যে স্থানটি গৌরাঙ্গ মহাপ্রভুর আখড়া হিসেবে দেশ বিদেশে খ্যাত। বলার অপেক্ষা রাখে না যে পীর আউলিয়া, মহাপুরুষ ও অসংখ্য গুণীজনের পদচারণায় শ্রীভূমি শ্রীহট্ট এখন পুণ্যভূমি সিলেট নামেই দেশ বিদেশে ব্যাপকভাবে পরিচিত। সিলেট জেলার ইতিহাস ও ঐতিহ্য বেশ সমৃদ্ধ। উনিশশো সাতচল্লিশের দেশ ভাগের আগ পর্যন্ত সিলেটিরা ব্রিটিশ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসামের সাথে ছিল। ঐতিহাসিকভাবে শ্রীহট্ট নামে পরিচিত ছিল সিলেট। মধ্যযুগের প্রথম দিকে সেন ও দেব বংশের নিয়ন্ত্রণে যাওয়ার আগে হারিকেল ও কামরূপের বৌদ্ধ ও হিন্দু রাজ্যগুলোর দ্বারা শাসিত হতো। এই দুই হিন্দু রাজত্বের পতনের পরে শ্রীহট্ট আরও অনেক স্বল্প ক্ষুদ্র রাজ্যের, যেমন গৌড়, লাউড়, ইটা, তরফ ও জয়ন্তিয়ার রাজ্যে পরিণত হয়েছিল। চতুর্দশ শতাব্দীতে সিলেটের বিজয়ের পরে অঞ্চলটি পশ্চিমবঙ্গের লখনৌতিতে অবস্থিত শামসুদ্দিন ফিরোজ শাহর স্বতন্ত্র রাজত্বের অন্তর্ভুক্ত হয়েছিল। তখন এই অঞ্চল জালালাবাদ নামে পরিচিত হয়। সিলেটের প্রথম মুসলমান শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ওপর রাজা গৌড় গোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফরসঙ্গী তিনশো ষাট আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়। সিলেটকে তাই পুণ্যভূমিও বলা হয়। মাজারের শহর হিসেবেও খ্যাত সিলেটে রয়েছে শান্তির প্রতীক কবুতরের পবিত্র জাত জালালি কবুতরের অভয়ারণ্য। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছিলেন। তার বাবা ছিলেন একজন ধর্মানুরাগী মুজাহিদ। ইয়েমেনের ধর্মযুদ্ধে তিনি নিহত হন এবং তার মায়ের দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল সুরুখ বোখারির দৌহিত্র ছিলেন। শাহজালালের শিক্ষাগুরু দরবেশ আহমেদ কবির তার মামা, যিনি নিজেও তৎকালীন একজন বিখ্যাত দরবেশ ছিলেন। সবকিছুর মিশেলে সিলেটে শাহজালালের আগমন বদলে দেয় শহরটির ইতিকথা, গড়ে তোলে ভিন্ন এক আবহ, যার পরতে পরতে শান্তি বিরাজ করে। সঙ্গে তো প্রকৃতির অপার সৌন্দর্য আছেই মুগ্ধ করার জন্য।